টমেটো দিয়ে ছোট মাছের ঝোল করতেছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের। আজকে কি কি বাজার করলাম, বাজার থেকে নিয়ে আসছি, এটাকে আমরা বাঙ্গি বলি, আর হচ্ছে পেয়ারা আনছি, আর হচ্ছে কিছু মাছ আর কিছু সবজি নিয়ে আসছি। তো হচ্ছে মাছ, এই যে মলা মাছ, আমরা কাসকি মলা বলি এগুলাকে, আর ওগুলা কেমন জানি নদীর মাছ। আর হচ্ছে মা এখন এই বাঙ্গিটাকে, এত বেশি গরম পড়ছে তো মা বাঙ্গি খুব পছন্দ করে আর আমরাও বেশি পছন্দ করি। কে কী নামে চিনেন কোন অঞ্চলের কমেন্টে জানাবেন, কিন্তু আমরা বাঙ্গি বলি, ছোটোবেলা থেকে এটাই শুনে আসছি বাবার মুখে। যাই হোক, এখানে হচ্ছে মা আর আমি দুইজনে মিলে এই যে ছোটো মাছগুলো কেটে নিছি, মা এগুলা কাটছে। আর হচ্ছে ছোটো মাছের মাথাগুলা আলাদা রেখে দিছি, কারণ হচ্ছে এগুলা তিতা লাগে খাইতে, তো আমরা ওটাকে ভর্তা বানাইয়ে খাই অথবা ভাজি করে খাই। আর এই যে মলা মাছগুলা কেটে নিছি, তো হচ্ছে এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিব। তো ধুয়ে পরিষ্কার করার পরে এই ছোটো মাছগুলোকে হাতে মাখাবো। সব রকমের মশলা এখানে দিয়ে দিয়েছি, পেঁয়াজ, মরিচ, গুঁড়া মশলা, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, রসুন বাটা, এগুলো দিয়ে ভালো করে এখন হাতে মেখে নিচ্ছি। তো আমার হচ্ছে রিয়ানের বাবা, মানে আমার হাজব্যান্ড, সে হচ্ছে বলতেছে যে তাদের দিয়ে মানে এলাকায় নাকি এই মাছগুলা হচ্ছে টমেটো দিয়ে ঝোল করে। তা আমি বলছি ঠিক আছে, আজকে তোমাকে টমেটো দিয়ে এটা ঝোল করে দিব। আর আমরা হচ্ছে এভাবে খাই না, আমরা খাই একদম এটাকে শুকনা বানায় ফেলি, মাখা মাখা করে ফেলি। তো আজকে তার পছন্দেই রান্না করতেছি। তো এগুলো সব মশলা মেখে একটু ঝোল দিয়ে বসাইয়ে দিয়েছিলাম, তো ঝোল রাখতে হবে নাকি টমেটোর ঝোল। তো যাই হোক, এই যে আমি এখন যখন আদা সিদ্ধ মানে অর্ধেকটা হয়ে আসছে তখন এই টমেটোগুলো দিয়ে দিলাম। আর এগুলো একটু নেড়ে চেড়ে হয়তো কত 5-7 মিনিট লাগবে রান্না হলে আমি এগুলো এখন উঠাইয়া নিব। আর আরেকটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাক দিয়ে মাছ রান্না করব। সরপুঁটি মাছ নিয়ে আসছিলাম আর নলা মাছের মতো। যাই হোক, ওগুলো দিয়ে মাছ শাক রান্না করব। এটা আমার প্রায় হয়ে আসছে, এখন আমি হলো এটা উঠাইয়া নেব। মাছটা আমার রান্না শেষ। এখন হচ্ছে পুঁই শাক রান্না করার জন্য আমি মাছ কষাইতেছি। এটা হচ্ছে যে সরপুঁটি মাছ আর ওইটা হচ্ছে নলা মাছ। তো যাই হোক, আমি দুই রকমের মাছ দিয়েই ভালো করে এখন এটাকে কষায় নিতেছি। কষানো হয়ে গেলে তারপর শাক দিয়ে দেবো। এইদিকে দেখি সারাদিন এত পরিমাণ গরম হয়েছে, হুট করেই দেখি আকাশে গর্জন করতেছে, বাতাস ছুটছে, আর একটু পরেই বৃষ্টি নামছে। তো আমি দৌড়াইয়া আবার আমার গেটের সামনে যাইয়া আমি যে এই একটা দৃশ্য নিলাম। আর এত সুন্দর ঠান্ডা বাতাস আসতেছিল। যাই হোক, বৃষ্টি শুরু হতে হতে আবার শেষও হয়ে গেছে। আর এদিকে এসে দেখি আমার মাছ শুকিয়ে গেছে, ঝোল শুকিয়ে গেছে। যাই হোক, আমি একটা পাত্রে ওই মাছগুলোকে উঠাইয়া নিতেছি। আর এই সরপুঁটি মাছ দুইটার মধ্যেই ডিম ছিল। আর আমার ছোট ছেলে অনেক ডিম পছন্দ করে, আমি ওকে খাওয়াইতে পারবো, এটাই ভালো লাগতেছে। যাই হোক, এই যে উঠাইয়া নিলাম মাছগুলোকে, এখন শাক দিয়ে দিব। এই যে শাক আর সাথে একটা দুইটা আলু কেটে দিছি। শাকগুলো এত সুন্দর ছিল। আর পুঁই শাক হইলে আমার ঘরে আর কিছুই লাগে না। মা পছন্দ করে, বোন পছন্দ করে, আর আমি নিজে। আর রিয়ানের বাবা তো খেতেই চায় না পুঁই শাক। তো যাই হোক, এগুলো আমরা খাবো। এই হচ্ছে পুঁই শাকগুলো এখন ভালো করে কষায় নেব। এই যে পুঁই শাকগুলো নেড়ে চেড়ে দিচ্ছিলাম, মানে একটু দুই মিনিট পরে এগুলা কমে একটুখানি হয়ে গেছে। দেওয়ার সময় তো পাতিল ভর্তি হয়ে গেছিলো, অল্প একটু পুঁই শাক তো। যাই হোক, এখন হচ্ছে মাছ দিয়ে দিলাম। পুঁই শাকটা কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে একটুখানি ঝোল দিব, দিয়ে এটাকে রান্না করে নিব। তো আসসালামু আলাইকুম। ভিডিও শেষে সবাইকে সালাম জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। তো ভুল ত্রুটি যদি থাকে ভিডিওর মধ্যে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, রান্নাটাও আমার হয়ে গেছে। তো কার কেমন লাগলো রান্নাটা কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।